তুমি চলে যাওয়ার পর আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। আমার পুরো শরীর প্যারালাইসিস রোগীর মতো অসাড় হয়ে গিয়েছিল। তুমি হীনতায় আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হতো। আমার বুকের ভেতর তোমার শূন্যতাই হাহাকার করে উঠত। মনে হতো এই জাগতিক সংসারে কোথাও কেউ আমার জন্য নেই। আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে একটা সময় মনে হতো তুমি মানুষটা ছাড়া আমি ভীষণ অসহায়, তুমি ছাড়া আমার বেঁচে থাকা অসম্ভব। তুমি আমায় এতটাই গিলে খেয়েছিলে যে আমি নিজেকে নিজেই ভুলে গিয়েছিলাম। নিঃসঙ্গতা, হতাশা আমাকে পেয়ে বসেছিল। প্রচণ্ড মন খারাপ আর ভালো না লাগার তীব্র অসুখ আমার ভেতরের আমিটাকে একটু একটু করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল। আমি বেঁচে থাকার সমস্ত আশা হারিয়ে ফেলেছিলাম। বিশ্বাস করো, সেদিন আমার পাশে কেউ ছিল না, কেউ আমায় সান্ত্বনা দেয়নি। সেদিন কেউ আমার মন খারাপের সঙ্গী হয়নি, কেউ আমার হতাশা, কষ্টের গল্প শুনতে চায়নি। আমি সেদিন বুঝেছিলাম আসলে মানুষ ব্যর্থতার না, সফলতার গল্প শুনতে পছন্দ করে। শুনেছিলাম সুসময়ে সবাই পাশে থাকলেও দুঃসময়ে ভেতরের তুমিটা ছাড়া আর কেউ পাশে থাকে না। বুঝেছিলাম এই পৃথিবীতে আসলে কেউ কারোর নয়, সবাই নিজেকে নিয়েই ব্যস্ত, নিজেকে ভালো রাখতে ব্যস্ত। তখনই মনে হলো, এ আমি কি করছি? যে মানুষটার জন্য আমি এতটা কষ্ট পাচ্ছি, নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছি, সে মানুষটা তো আমাকে ছাড়া দিব্যি ভালো আছে। তাহলে এত হা হুতাশ করে কি হবে, কি হবে তার জন্য চোখের পানি ঝরিয়ে? তার কাছে তো আমি মানুষটা একেবারে মূল্যহীন। আমার আবেগ, আমার অনুভূতি, আমার চোখের পানি, সব কিছু তার কাছে তো মূল্যহীন।
তাহলে আমি কেন তার জন্য নিজেকে কষ্ট দিচ্ছি? কেন কেন আমি তার জন্য অবহেলা করছি নিজেকে? যে পথে হেঁটে কখনো গন্তব্যে পৌঁছানো যাবে না, বরং হোঁচট খেয়ে রক্তাক্ত হতে হবে, তাহলে কী লাভ সেই পথে হেঁটে? এর থেকে বরং ঘুরে দাঁড়ানোই ভালো, গতিপথ বদলানোই ভালো। আর যাই হোক, নিজের জীবনের চেয়ে প্রিয় আর কিছুই হতে পারে না। বিশ্বাস করো, সেদিন থেকে আমি নিজেকে একটু একটু করে ভালোবাসতে শিখেছি, একটু একটু করে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শিখেছি। এখন আর কোনো আঘাত আমাকে ভাঙতে পারে না, কারণ আমি আবেগ ভুলে বাস্তবতা বুঝতে শিখেছি। আমি কান্না মুছে হাসতে শিখেছি। আমি নিজের জন্য নতুন করে বাঁচতে শিখেছি। আমি শিখেছি কি করে একাকিত্ব উপভোগ করতে হয়। শিখেছি কি করে নিজের হাত নিজের মাথায় রেখে সান্ত্বনা দিতে হয়। শিখেছি কি করে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়। আমি শিখেছি পুরোপুরি ভেঙে যাওয়ার পর কিভাবে সোজা হয়ে দাঁড়াতে হয়। শিখেছি শেষ থেকে কিভাবে শুরু করতে হয়। আমি শিখেছি কি করে খাদের কিনারে দাঁড়িয়ে পড়ে যেতে যেতেও আবার ঘুরে দাঁড়াতে হয়। আজ আর তোমার জন্য আমার কোনো আফসোস নেই, যা আছে তা কেবল কৃতজ্ঞতা, কারণ তুমি চলে গিয়েই আমাকে শিখিয়ে দিলে যে জীবনে কেউ কারোর জন্য অপরিহার্য নয়। তুমি বুঝিয়ে দিলে যে নিজেকে ভালোবাসা আর নিজের জন্য বাঁচা ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুই এতটাও গুরুত্বপূর্ণ নয়।